আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো বাচ্চাদের জন্য একটু সন্ধ্যায় নাস্তা করে দিচ্ছি। বাচ্চারা লুডুস খাবে, একটু লুডুস রান্না করছি। আর রাত্রে খাবারের জন্য এখানে মুরগির মাংস রান্না করব, সঙ্গে আলু। রাত্রে খাবারের জন্যে মুরগির মাংস রান্না করব, সঙ্গে আলু দিয়ে। আর বাচ্চাদের জন্য তো লুডুস করছি। তো একটু ঝাল করবো লুডুস, তার জন্য লাল মরিচ পাউডার দিয়ে দিলাম। তো মাংসটা একটু হালকা ভাজা হয়ে যাবে। একটু আলু দিয়ে দিয়েছি, বাচ্চারা আলু খুব পছন্দ করে। এমনিতে আজকে বাসায় সবজি নেই, তার কারণে শুধু আলু দিয়েছি। তো লুডুসে ডিম দিয়েছি, একটু মুরগির মাংস দিয়েছি, কিছুটা আলু দিয়েছি। এটা দিয়ে লুডুসটা রান্না করব। রাত্রের জন্যে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আজকে আমি মাংসটা কিন্তু মেখে চেখে বসিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা আজকে আমি আলু দিয়ে রান্না করব। আর আজকে মশলা কষাই দিইনি, একদম হাতে মেখে সুন্দর করে গরুর মাংসের মতো সব মেখে চেখে দিয়েছি। আজকে মেখে মুরগির মাংসটা রান্না করব। যদিও এটা আমার রেসিপি নেই, তো আমি সামনে রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমরা লুডুস রান্না করে নিয়ে আসলাম, চা বানিয়ে নিয়ে আসলাম। আমরা এখন চা খাবো, লুডুস খাবো, সঙ্গে বিস্কিট। রাকিবা, আমরা সবাই এখন চা নিয়ে খুব ব্যস্ত আছি। আম্মু কি খাচ্ছেন?
চা বিস্কিট।
আচ্ছা, আমরা এখন সবাই চা বিস্কিট খাবো, সন্ধ্যায় নাস্তা করব। টুনটুনি চা দিয়ে বিস্কিট খাচ্ছে, লুডুস খাবে। আর রাত্রের জন্য রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে। তো রাত্রে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম। আর এদিকে পটল ভাজা। তো আমার আকিবা টুনটুনিকে আমি খেতে দিব। তো টুনটুনিকে খেতে দিয়ে আমরা সবাই খেতে বসবো। এই যে বনবাটি আম্মু, এখানে ময়লা ফালান, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই তো আমার আকিবা মনিকে খেতে দিয়েছি। আর এই হচ্ছে পটল ভাজি, এটা আমার চ্যানেলে দেওয়া থাকবে, লিঙ্ক দেব।
হুম, মজা হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ।
মাংসটাও ইয়ামি হয়েছে।
তাই? তাহলে মজা করে খান আপনি, ঠিক আছে?
ঠিক আছে।
তো আমার আম্মু তো খাচ্ছে। তো বাবাটা আপনি আল্লাহ হাফেজ দিয়ে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।